অলরাইট, অনেকেই রিকোয়েস্ট করছেন বেশ কিছুদিন থেকে যে Adsterra সম্পর্কিত ভিডিও তৈরি করতে। তো আজকে আপনাদেরকে প্রথম একটি ভিডিও দিচ্ছি যে Adsterra মাধ্যমে আপনারা খুব সহজেই ব্লগ ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনারা আয় করবেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা অনলাইন থেকে আসলেই রিয়েলভাবে আপনারা লাইফ টাইম পর্যন্ত আয় করতে চান, তাহলে অবশ্যই Adsterra প্রত্যেকটি ভিডিও আপনাদেরকে দেখতে হবে। তো এই প্লেলিস্টে আসলে আপনারা Adsterra earning tips and tricks বলে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন। এই প্লেলিস্টে আপনারা Adsterra অ্যাড নেটওয়ার্ক থেকে ব্লগ ওয়েবসাইট ছাড়াও ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে ফেসবুক মার্কেটিং করে অথবা কোরা মার্কেটিং করে এবং ল্যান্ডিং পেজ তৈরি করে কিভাবে প্রতি মাসে, আমি বলবো না যে হাজার হাজার ডলার আপনি আয় করতে পারবেন, তবে এটিও সম্ভব যদি আপনি ভালো কাজ করেন, কিন্তু আপনি মিনিমাম প্রতি মাসে একশো থেকে দুইশো ডলার কিভাবে আয় করবেন সে বিষয়ে আপনাদেরকে প্রত্যেকটি বিষয় এই প্লেলিস্টে আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। অলরাইট, তো Adsterra এই অ্যাড নেটওয়ার্কে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য গুগলে গিয়ে জাস্ট আপনি Adsterra ডট কম অথবা Adsterra লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে গুগল এ আপনার এই ওয়েবসাইটটি চলে আসবে। তো এই যে এখান থেকে ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন। তবে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক আপনাদেরকে দিব, সেই লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন। সেক্ষেত্রে আপনি নিজেও একটি বাড়তি বোনাস পাবেন এক মাস অথবা দুই মাস পরে, এবং আমিও সেখান থেকে একটি ইন্টারেস্ট পাবো। তো রিকোয়েস্ট করব, যেহেতু কষ্ট করে ভিডিও তৈরি করছি, অবশ্যই আপনারা সেই লিঙ্ক থেকে ডিরেক্টলি এই Adsterra ওয়েবসাইটে এসে অ্যাকাউন্ট তৈরি করবেন। অলরাইট, তো এখান থেকে অফিসিয়াল ওয়েবসাইট আসার পর এখান থেকে ওয়েবসাইটটি আপনারা জাস্ট ওপেন করে নেবেন। তো এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনার সামনে চলে আসলে এরকম ইন্টারফেস আসবে। আপনি চাইলে কিন্তু এই ওয়েবসাইটটি ভিজিট করে এই ওয়েবসাইটটি আসলেই ট্রাস্টেড কিনা এই সকল বিষয় আপনারা জেনে নিতে পারবেন, কারণ পঞ্চাশ হাজার পার্টনার বর্তমানে রয়েছে এবং এখানে দেখুন eighty seven million dollar per month তারা কিন্তু পেমেন্ট করে থাকে। এবং এখানে দেখুন who can benefit from Adsterra ad network, এখানে অ্যাডভাইস্টার এবং আপনার পাবলিশার, এখান থেকে যারা অ্যাডভাইস দেয় বিভিন্ন কোম্পানি তারাও এখান থেকে বেনিফিটেড হয়, এবং যারা এই যে মনিটাইজেশন ট্রাফিক, যারা এখানে ওয়েবসাইট যুক্ত করে ট্রাফিক নিয়ে এসে কাজ করে তারাও এখান থেকে বেনিফিট হয়। তো আমরা অ্যাকাউন্ট তৈরি করব সঠিকভাবে, এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, সাইন আপ এই যে অপশন দেখতে পাচ্ছেন, এই সাইন আপ অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। অলরাইট, তো আপনার সামনে সাইন আপের দুইটি ইন্টারফেস আসবে। আমি ফার্স্টে আপনাদেরকে বলেছি যারা তাদের বিজনেসকে প্রমোট করে থাকে তারা এখান থেকে এই অপশন থেকে অ্যাকাউন্ট তৈরি করবে, আর আমরা যারা মনিটাইজেশন অন করব, ওয়েবসাইটের মাধ্যমে আর্নিং করব, তারা এখান থেকে এই ওয়েবসাইটটি অন করতে হবে। তো এখান থেকে গেট স্টার্টেড এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন, কারণ একটি অ্যাকাউন্ট হয়ে গেলে আপনি পরবর্তীতে সঠিকভাবে যদি অ্যাকাউন্টটি ক্রিয়েট না করতে পারেন, পরবর্তীতে কিন্তু আপনার পেমেন্ট পেতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে।
অলরাইট, তো এখান থেকে সাইন আপের এই যে পাবলিশার এখানে বক্স চলে আসছে, এখানে আপনার কিছু ইনফরমেশন দিতে হবে। তো আমি এখান থেকে আমার জিমেইল আইডি, এখান থেকে ইউজার নেম দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে জাস্ট আমার নামটি দিয়ে দিচ্ছি, আপনি আপনার নাম অথবা যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। তো এরপর এখান থেকে দেখুন লগ ইন করবেন কি নামে, এখানে সেই নামটি আপনার দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে সানাউল দিয়ে দিচ্ছি, সানাউল ওয়ান টু থ্রি দিব, কারণ এটি অনেক সময় অ্যাভেলেবেল থাকে না। দেন এরপর এখান থেকে আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো আমি আমার একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে দেখুন মেসেঞ্জার এই অপশন রয়েছে, অর্থাৎ আপনি এখান থেকে কমিউনিকেশন করবেন কিসের মাধ্যমে, সেই মাধ্যমটি এখান থেকে আপনাকে দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপ দিয়ে দিব এবং এখান থেকে মেসেঞ্জার অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপের যে নাম্বার রয়েছে বা ফোন নাম্বার রয়েছে সেই নাম্বারটি আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি আমার ফোন নাম্বার এখানে ব্যবহার করছি। অলরাইট, ফোন নাম্বার ব্যবহার করা হয়ে গেলে এখান থেকে পেমেন্ট মেথড, আপনি কোন মেথডে পেমেন্ট নিতে চাচ্ছেন, এখানে অনেকগুলি মাধ্যম রয়েছে। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি লং টাইম এই অ্যাড নেটওয়ার্কে কাজ করতে চান তাহলে অবশ্যই এখান থেকে আপনারা যে কাজটি করবেন, ব্যাংক ট্রান্সফার এই পেমেন্ট মেথডটি সিলেক্ট করে দিবেন। এছাড়া আপনারা যদি পেপাল বা ওয়েব মানির মাধ্যমে টাকা নিতে চান, আমার জানা মতে এটা জানি যে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনি যদি টাকা নেন তাহলে মিনিমাম একশো ডলার হতে হবে, আর ওয়েব মানির মাধ্যমে নিলে আপনি পাঁচ ডলার হলেই কিন্তু উইথড্র দিতে পারবেন। তো আমি রিকোয়েস্ট করব, যেহেতু আমরা লং টাইম কাজ করব এই Adsterra অ্যাড নেটওয়ার্কে, এজন্য আমরা ব্যাংক ট্রান্সফার এটি দিয়ে দিব। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে আপনাদেরকে আমি যে অ্যাকাউন্ট তৈরি করে দেখাবো সেম এই অ্যাকাউন্টের মাধ্যমেই আপনাদেরকে একদম আর্নিং পর্যন্ত কিন্তু নিয়ে যাব। অর্থাৎ যে কেউ চাইলে কিন্তু ওয়েবসাইট যদি নাও থাকে, আপনারা এই ভিডিওগুলি দেখেন এবং প্রত্যেকটি পর্বের ভিডিও দেখবেন। খুব কম, আমি বেশি ভিডিও তৈরি করব না এ বিষয়ে, একদম আর্নিং এর প্রুফ পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। অলরাইট, সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। তো এখানে পাসওয়ার্ডটি রেড দেখাচ্ছে, আমরা পাসওয়ার্ডটি চেঞ্জ করে দিব। তো এখান থেকে পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। তো এরপর এখান থেকে যে কাজটি আপনাকে করতে হবে, এই যে সাইন আপ অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তো দেখুন সাইন আপ অপশনের উপরে জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু একটি মেইল ভেরিফিকেশন, দেখুন কনফার্ম your email, এবং এই মেইলে কিন্তু একটি কনফার্ম নোটিফিকেশন চলে গেছে। ওপেন your inbox, আপনি চাইলে ডিরেক্টলি আপনার যে জিমেইল ইনবক্স রয়েছে, এই যে ওপেন your inbox এই অপশনের উপরে ক্লিক করে দিয়ে কিন্তু ডিরেক্টলি আপনার যে জিমেইল আইডি দিয়েছিলেন সেই আইডির ইনবক্সে আপনি চলে যাবেন। তো দেখুন এখান থেকে যখনই আপনি ইনবক্সে যাবেন, Adsterra টিম থেকে একটি কিন্তু ইমেইল করা হবে, welcome to Adsterra Sanaul, আপনার নাম চলে আসবে এবং এখান থেকে কনফার্ম ইমেইল এই অপশনের উপরে জাস্ট আপনি ক্লিক করার ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু এইরকম ড্যাশবোর্ড আলা Adsterra একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনি আপনার প্রোফাইলের সকল ইনফরমেশন দেখতে পাবেন। পাশাপাশি এখানে আপনার ব্যালেন্সের একটি ঘর চলে আসবে এবং অ্যাড ওয়েবসাইট এই অপশনগুলি চলে আসবে। তো আমি আপনাদেরকে এটি দেখাচ্ছি না এই জন্য, কারণ আমি একজন ব্যক্তি অলরেডি একটি অ্যাকাউন্ট তৈরি করেছি। আপনাদেরকে যেভাবে আমি সেম ভাবে দেখালাম সেম প্রসেসগুলি অনুসরণ করে জাস্ট কনফার্ম ইমেইল করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এরকম Adsterra একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এর বাহিরে আর কোনো কিচ্ছু আপনাকে করতে হবে না। দেন এরপর এখানে চলে আসার পর আপনাকে ওয়েবসাইট যুক্ত করার জন্য এখন অনেকে প্রশ্ন করবে যে ভাই আমার তো ওয়েবসাইট নেই, ডোমেইন হোস্টিং কিনে নেই, হয়তোবা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বা ব্লগারের ওয়েবসাইট। তো এটার জন্য আপনাকে টেনশন করতে হবে না। পরবর্তীতে আপনারা কিভাবে ওয়েবসাইট তৈরি করবেন ফ্রিতে এবং পেইডের মাধ্যমে এ টু জেডই আপনাদেরকে এই প্লেলিস্টে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। যাদের ইতিপূর্বে ব্লগ ওয়েবসাইট রয়েছে বা নতুন করে ব্লগ ওয়েবসাইট তৈরি করেছে, কাজ করতে চাচ্ছে, সামান্য পরিমাণ ট্রাফিক আসছে, তাদের তারা খুব সহজেই এই ওয়েবসাইটটি কিভাবে যুক্ত করবেন সে বিষয়টি জানতে পারবেন। অলরাইট, তো ড্যাশবোর্ড চলে আসলে ড্যাশবোর্ডে এখানে অনেকগুলি ইনফরমেশন থাকবে, তো এগুলি আমাদের কোনো প্রয়োজন নেই। এরপর এখানে ডিরেক্ট লিঙ্ক ফিচার রয়েছে। তো এই ডিরেক্ট লিঙ্ক সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো না, কারণ ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে অনেকগুলি মাধ্যম রয়েছে, সেই মাধ্যমগুলি অনুসরণ করে আপনি কিন্তু অনায়াসে এখান থেকে টাকা আয় করতে পারবেন। তো এই বিষয়ে পরবর্তীতে ভিডিও দেখাবো। শুধুমাত্র আজকে ব্লগ ওয়েবসাইট যেভাবে যুক্ত করলে আপনারা এই মনিটাইজেশনটি অন হবে, অ্যাপ্রুভ হবে এবং আপনারা এখানে সাইটটি সঠিকভাবে যুক্ত করতে পারবেন সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে দেখুন ওয়েবসাইট বলে একটি অপশন রয়েছে। এই ওয়েবসাইট অপশনে যাওয়ার পর এখানে দেখুন তিনটি মেথড রয়েছে, add your website, create code এবং কপি কোড। তো আপনাকে যে কাজটি করতে হবে তিনটি স্টেপে মনিটাইজেশন করতে হবে আপনার ওয়েবসাইটটি। তো যে কোনো ওয়েবসাইট হবে, যদি কোনো পলিসি ইস্যু থাকে, কোনো কিছু থাকে, তবুও কোনো সমস্যা নেই, শুধুমাত্র বেসিক একটি ট্রাফিক থাকলে আপনি পারবেন। তো এই কাজ করার জন্য এখান থেকে যে অ্যাড ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই অ্যাড ওয়েবসাইটের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ওয়েবসাইটের ইউআরএল দিতে হবে। তো আমরা আপনারা দেখছেন যে এখানে আমার এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটটি কিন্তু আমি ইতিপূর্বে যুক্ত করে ফেলেছি। এই ওয়েবসাইটটিতে আমার একদমই ইনফরমেশনের একটি ওয়েবসাইট, কারণ এখানে কিন্তু গুগল সার্চ থেকে কোনো ধরনের ট্রাফিক আসে না। আমি অনেক সময় এই যে আপনাদেরকে ভিডিও তৈরি করি, সেই ভিডিও রিলেটিভ কোনো যদি ইনফরমেশন বা কোনো কিছুর প্রয়োজন হয় তখন এই ওয়েবসাইটে পাবলিশ করে আমি যার ভিডিও তৈরি করে বলি যে ওই ওয়েবসাইটে গেলে আপনারা এটা পাবেন। তো এই ওয়েবসাইটটিতে তেমন অর্গানিকভাবে কোনো ট্রাফিকই আসবে না, সেই ধরনের কোনো কন্টেন্টও দেওয়া হয় না। তো আপনি আপনার ওয়েবসাইট এখান থেকে জাস্ট ইউআরএলটি দিয়ে দিবেন এবং এই যে এখান থেকে ওয়েবসাইটের ক্যাটাগরি রয়েছে, এখান থেকে আপনার ওয়েবসাইট যে ক্যাটাগরির হবে আপনি এখান থেকে সেই ক্যাটাগরিটি জাস্ট সিলেক্ট করে দিবেন। এবং নিচে আসার পর এখানে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাড কোড রয়েছে, বিভিন্ন ব্যানার, অর্থাৎ আপনার ওয়েবসাইটে যে ধরনের অ্যাড শো করবে সেই অ্যাডগুলির এখানে বিভিন্ন রকম কোড রয়েছে। তো এখান থেকে ফার্স্ট আপনি এই যে এই পাশে রিমুভ ক্যাম্পেইন, এগুলিতে আপনি হাত দিবেন না, এগুলির কোনো প্রয়োজন নেই। ফার্স্টেই আপনি এখান থেকে যে কোনো একটি অ্যাড আপনি সেট আপ করে নেবেন বা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে জাস্ট এখান থেকে এই যে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাড অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো আমার এটি যেহেতু অ্যাড করা রয়েছে সেহেতু যুক্ত হয়নি। আপনি যখনই অ্যাড অপশনের উপরে ক্লিক করে দিবেন, নিচের দিকে আসার সঙ্গে সঙ্গে এই যে আপনার ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার ওয়েবসাইটটি চলে আসবে। কিন্তু এখানে কিন্তু স্ট্যাটাসের ঘরে এই যে অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, এই অ্যাক্টিভ লেখাটি আপনি মোটামুটি পাঁচ দশ মিনিট এমনও হতে পারে যে আপনার টোয়েন্টি ফোর আওয়ার লেগে গেছে। তো টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে এটি এখানে কিন্তু পেন্ডিং দেখাবে, পরবর্তীতে এটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি যে ব্যানার বা যে আপনি যে এখান থেকে অ্যাড কোড ব্যবহার বা সিলেক্ট করেছিলেন সেটির কোড এই যে এখান থেকে গেট কোড অপশন দেখতে পাচ্ছেন, এই গেট কোড অপশনের উপরে ক্লিক করে দিলে এই কোডগুলি কিন্তু পেয়ে যাবেন। এখন এই কোডগুলি জাস্ট আপনি আপনার সাইটে, তো আমি আমার সাইটটি একটু ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি কোডগুলি সেট আপ করেছি। তো দেখুন এখান থেকে এই কোডগুলি নিয়ে এসে আপনার ব্লগ ওয়েবসাইটে কিন্তু এই কোডগুলি বসিয়ে দিতে হবে। তো দেখুন এখানে কোড বসানোর জাস্ট এক থেকে দুই মিনিটের মধ্যে কিন্তু আপনার এই অ্যাডগুলি শো করবে। এই দেখুন এখানে আমি হোম পেজে দিয়েছি, হোম পেজে আছে। এখন যদি আমি পোস্টটি ওপেন করি, ওপেন করলেও কিন্তু পোস্টের দেখুন কন্টেন্টের মধ্যেও আমি এই যে অ্যাডগুলি বসিয়ে দিয়েছি, এই যে অ্যাড Adsterra অ্যাডগুলি এখানে কিন্তু শো করছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা পরবর্তী পর্বের ভিডিওতে ফার্স্টেই জানতে পারবেন যে কিভাবে ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইটে সঠিক নিয়মে কোন কোন জায়গায় এরকম ভাবে আপনারা অ্যাড বসাবেন। তো অ্যাড বসানোর উপরেই কিন্তু আর্নিং অনেকটা নির্ভর করে, কারণ অ্যাড ইমপ্রেশনের উপরেই কিন্তু আপনি এখান থেকে আর্নিংটি আসবে। আশা করছি আজকের ভিডিওতে আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি থেকে কোনো বিন্দু পরিমাণ আপনি উপকৃত হয়ে থাকেন অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার দিতে ভুলবেন না।